আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেখানে ছাত্রদের প্রতিনিধি আছে, ছাত্ররা উপদেষ্টা হয়েছেন, মানে মন্ত্রীর পদমর্যাদায় আছেন। সেখানে কলকাঠি নাড়ছেন অনেকে মনে করেন ডক্টর আসিফ নজরুল, তাদের শিক্ষক। এখন অনেক দিনে যাব জল্পনা কল্পনা করা হচ্ছিল যে ছাত্ররা নতুন দল তৈরি করতে পারে এবং তারাও বিভিন্ন সাক্ষাৎকারে বলেছিল তারা করতে পারে, করবে না বলে নাই। কিন্তু গতকাল রোববার আমরা দেখলাম যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন দলের ঘোষণা দিয়েছেন। তাদের নতুন দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। এখন করা হচ্ছে যে এই দেশের সাধারণ মানুষ, অনেক মানুষ আমাদের দেশের রাজনীতিদের উপর খুব বিক্ষুব্ধ, বিশেষ করে আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টি যারা ক্ষমতায় ছিল, কারণ তারা ক্ষমতায় গিয়ে এই দেশ বা মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের জীবনের নিরাপত্তার জন্য, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তারা আশাপদ কাজ করতে পারেন নাই বলে অনেক মানুষ মনে করেন যে তৃতীয় শক্তির উদ্ভব দরকার। যারা এই ধরনের চিন্তা করেন নিশ্চয়ই তারা খুশি হয়েছেন যে নতুন একটি দল আসছে ছাত্রদের, এবং তাদের অনেকে হয়তো তাকে সাপোর্ট দেবেন যে তাদেরকে পরীক্ষা করার জন্য দেখি তারা কি করতে পারে। যেহেতু তারা ৫ আগস্ট একটা বিপ্লব করে মানুষের মধ্যে স্বপ্নের দ্বার খুলে দিয়েছে। এখন কথা হচ্ছে তাদের এই দল গঠন নিয়ে সবাই খুশি হবে এমন কোনো কথা নেই। যেমন আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে বিএনপি, তারা এখন সবচেয়ে বড় দল মাঠে, আওয়ামীলীগ আত্মগোপনে আছে এবং তারা হয়তো মনে করছে যে ফাঁকা মাঠে গোল দিয়ে তারা ক্ষমতায় চলে যাবে। কিন্তু অনেকেই মনে করছেন এই ছাত্রদের রাজনীতিতে প্রবেশ করার ফলে সবচেয়ে বেশি অখুশি হয়েছে বিএনপি, কারণ তাদের পথে প্রধান কাঁটা হতে পারে এই ছাত্ররা। তারপরে আছে জামাতে ইসলামী এবং ইসলামী দলগুলো। জামাতে ইসলাম বা ইসলামী দলগুলো হয়তো মনে করে তারা প্রকাশ্যে তার বিরোধিতা করবে না, তারা হয়তো মনে করবে যে এরা আসলে বরং তাদের জন্য ভালো, কারণ তারা ভোট কাটবে কিন্তু বিএনপির, জামাতের নয়। কিন্তু এটা ভাবলেও অনেকে মনে করেন যে এই ছাত্রদের মধ্যে ইসলামপন্থী অনেক লোকজন আসছে যারা ইসলামী দলগুলোরও ভোট টানতে পারে। এখন কথা হচ্ছে তার পাশে আছে আওয়ামীলীগ এবং ১৪ দল, তারপরে জাতীয় পার্টি। এখন এই দলগুলো অনেকটা আওয়ামীলীগ এর সাথে আছে ১৪ দল, জাতীয় পার্টি অনেকটা আওয়ামীলীগ ঘেঁষা। এখন এই দলগুলো খুশি হবে কি হবে না, এখন রাজনীতিতে ছাত্ররা হচ্ছে আওয়ামী লীগের প্রধান শত্রু। এখন আওয়ামীলীগ এটাকে আবার পজিটিভ ওয়েতে নিতে পারে। তারা মনে করবে তাদের মূল প্রতিপক্ষ হচ্ছে বিএনপি, বিএনপিকে ঠেকানোর জন্য ছাত্ররা যথেষ্ট।
এবং আওয়ামীলীগ এই জন্য খুশি হতে পারে, বেসিক্যালি আমাদের দেশের দল হচ্ছে দুইটা, আওয়ামীলীগ এবং অ্যান্টি আওয়ামীলীগ। এবং ছাত্ররা যদি ভোট কাটে, সেটা বিএনপির ভোট কাটবে, ইসলামী দলের ভোট কাটবে, কারণ এই ছাত্ররা কিন্তু অ্যান্টি আওয়ামীলীগ সেন্টিমেন্ট নিয়ে তারা ক্ষমতায় এসছে, তারা রাজপথে আছে, নতুন দল করেছে। সো তাদের ভোট অক্ষত থাকবে, বিএনপির ভোট কাটা যাবে, ইসলামী দলগুলোর ভোট কাটা যাবে। সুতরাং সেই হিসাব করলে আওয়ামীলীগ খুশি হবে। এখন কথা হচ্ছে, তারা দল গঠন করেছে, ভালো কথা, তারা হয়তো নিবন্ধনও পেয়ে যাবে সহজেই, যেহেতু তারা ক্ষমতায় আছে। এখন দুটো প্রশ্ন আছে যে দল চালাতে কিন্তু অনেক টাকা পয়সা লাগে, তো তারা টাকা পাবে কোথায়? তারা তো ছাত্র। তো অনেক মনে করেন তারা যদি মাসিক চাঁদার একটা সিস্টেম চালু করে তাহলে অনেক অর্থ তারা হয়তো পাবে, অথবা তাদের শুভাকাঙ্ক্ষী বিভিন্ন বাণিজ্যিক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান তাদের যদি হেল্প করে। আবার কিছু লোক এগিয়ে আসতে পারে, ধান্দাবাজ, যে তারা এটাকে ইনভেস্ট মনে করতে পারে যে পরবর্তী ছাত্ররা ক্ষমতায় গেলে তারা সুবিধা ভোগ করবে। তো বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আছে, অর্থের জন্য হয়তো আটকাবে না তারা। কিন্তু মূল প্রশ্ন যেটা, যে পড়াশোনাটা করবে কে? অভিভাবকরা অনেকেই চিন্তিত যে তারা যদি রাজনীতিতে লেগে যায় তাহলে পড়াশোনার কি হবে। ছাত্রদের প্রধান কাজ হচ্ছে পড়াশোনা করা, এবং পড়াশোনা যদি গোল্লায় যায় তাহলে তো একটি জেনারেশন একদম নিচে বসে যাবে, তাহলে রাষ্ট্র চালাবে কে? পড়াশোনার তো কোনো বিকল্প নাই। তো অনেকে তাদের প্রশ্ন করেছেন যে এইরকম অটো পাস দিয়ে তোমরা জাতিকে ধ্বংস করে ফেলবা, রাজনীতির মধ্যে যদি আরও ঢোকো তাহলে আরও শেষ। কিন্তু এখানে আবার একটা কথা আছে, কারণ রাজনীতি ঢুকে গেলেই সব শেষ সেটা ঠিক নয়। কারণ আমাদের দেশে রাজনীতি, ছাত্র রাজনীতি আগেও ছিল, এবং বিদেশে অনেকেই আছেন যারা পার্ট টাইম জব করেন, যে পড়াশোনার পাশাপাশি অনেক ছাত্র জব করেন। সুতরাং তারাকে এটা যদি পার্ট টাইম জবের মতো নেয়, সুতরাং আমি মনে করি এটা ওকে আছে, that's fine. এখন কথা হচ্ছে যে তারা যে দল ঘোষণা করেছে, জাতীয় নাগরিক কমিটি 55 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি করেছে, এবং এই আহ্বায়ক কমিটির আহ্বায়ক হয়েছেন যিনি, তার নাম হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি মূলত এবি পার্টিতে ছিলেন আগে, সেখান থেকে রিজাইন করে এখানে এসছেন, এবং আখতার হোসেন সদস্য সচিব, এবং নাসির উদ্দিন পাটোয়ারি এবি পার্টি থেকে এসছেন। অনেকেই মনে করেন এবি পার্টি হচ্ছেন জামাতে ইসলামের বি টিম, কারণ এবি পার্টির অনেক নেতা যারা জামাত ছেড়ে চলে এসছেন। সো অনেকের মনে প্রশ্ন আছে যে এরা আবার জামাত হয়ে গেল কিনা বা জামাতপন্থী কিনা এই ছাত্ররা। যাই হোক, এখন কথা হচ্ছে আগামীতে নির্বাচন আসবে, নির্বাচনে আসলে আসল খেলাটা শুরু হবে। তখন আসলে অনেকেই মনে করেন যে আওয়ামীলীগ যদি মাঠে না থাকে, ন্যাচারালি এই সরকার এবং বিএনপি এবং অন্যান্য দল চাইবে আওয়ামী লীগকে আউট করতে, এবং ইতিমধ্যেই তারা ঘোষণা দিয়েছে যে তাদের বিচার না হওয়া পর্যন্ত তারা মাঠে নামতে পারবে না। তো এখন তারা যদি মাঠে না নামতে পারে তাহলে বিএনপি প্রতিহত করতে অনেকেই মনে করেন ছাত্ররাই যথেষ্ট, এবং এই ক্ষেত্রে আওয়ামীলীগ এই ছাত্রদেরকে শেল্টার দিতে পারে, অথবা আওয়ামী লীগের অনেক লোক যারা নমিনেশন পাবেন না তারা ওই দিকেও বেরতে পারেন, যার ফলে এই যে বিএনপির স্বপ্ন সেটা দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এবং আমরা যে ক্যালকুলেশন করি যে বিএনপি অথবা বিএনপি জামাত ফাঁকা মাঠে গোল দিয়ে ক্ষমতায় চলে যাবে, সেই হিসাব ভুলও প্রমাণিত হতে পারে। যাই হোক, সময়ই বলে দেবে ছাত্ররা কোথায় গিয়ে দাঁড়ায়, তবে খেলা জমবে এটা নিশ্চিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।